এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আম মাখা, যেটা কিনা আমার হাতে। তো চলো, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আমি এই সুন্দর আমটাকে ধুয়ে নিব এই পানিতে। আর আমাকে কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করতেছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমটা মনে হয় ভিতরে একটু পাকা টাইপের, কারণ এটা একটু নরম নরম। আম ধোয়া শেষ, এখন আমি একটু পরে তোমাদের সাথে দেখা করছি। আমি আমটাকে খোসা ছাড়িয়ে নিব।
অনেক শক্ত, ভাবছিলাম একটু নরম হবে, নরম আছে। বাবা আছে। অনেক শক্ত, আমার এক্সপ্রেশন দেখে বুঝছো। অনেক শক্ত, অনেক অবস্থা। অলরেডি ডান, আর একটু আছে। তো শক্ত।
আমটাকে আমি আর একটু ধুয়ে নিব। What done. আমি আমটাকে কেটে নিব।
কাটতে পারবো কিনা জানি না, না পারি আম থেকে ও বাটি আমি বাটি। কি বাটি আমি
কাটাকাটি করতে খেতে মজা, কিন্তু টক। বেশি টক, ফ্লেভারটা মজা। তো এখন হচ্ছে আমি মশলাপাতি নিয়ে আসি। এখন হচ্ছে আমি ক্যামেরা চেঞ্জ করি। চলো, এখানে আমি আগে থেকে একটু মরিচ দিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিব। এখানে একটু কাসুন্দি দিয়ে দিব। ডান।
ডান। এটা আমি ট্রাই করব, দেখি কেমন হয়েছে। মজা। চাইলে তোমরা ট্রাই করতে পারো, অনেক মজা হয়েছে, বেস্ট। ট্রাই করো। আজকের ব্লগটা ছিল এতটুকুই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। বাই।